শুটিং দৃশ্য ছড়িয়ে পড়েছে ফেসবুকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে শাকিব খানের নতুন সিনেমা তাণ্ডব এর শুটিংয়ের দৃশ্য। ফাঁস হওয়া সেই ভিডিওতেই মিলেছে বড় এক তথ্য, নায়িকা হিসেবে চূড়ান্ত হয়েছেন সাবিলা নূর। ঢাকার এফডিসিতে শুটিংয়ের পর এবার উত্তরবঙ্গের কোনো লোকেশনে ক্যামেরাবন্দি হচ্ছেন শাকিব ও সাবিলা। আর সেখানেই তাদের রোমান্টিক মুহূর্ত চোখ এড়ায়নি ভক্ত দর্শকদের। লোকেশন ঘিরে হাজারো মানুষের ভিড়, সেই ভিড় থেকেই কারো ক্যামেরায় ধরা পড়ে শুটিংয়ের দৃশ্য। তারপরই তা ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমজুড়ে। সম্প্রতি ভাইরাল হওয়া ভিডিওতে শাকিব সাবিলাকে প্রেমঘন এক দৃশ্যে অভিনয় করতে দেখা যায়। নানা ফেসবুক পেজ, গ্রুপে ছড়িয়ে পড়েছে দৃশ্যটি। এতে নিশ্চিত হয়েছে, তাণ্ডব এ শাকিব খানের বিপরীতে দেখা যাবে সাবিলা নূরকে। জানা গেছে, ভাইরাল হওয়া দৃশ্যটি ধারণ করা হয়েছে রাজশাহীতে। সেখানে শুটিং চলাকালীন স্থানীয় জনতার ভিড় ছিল চোখে পড়ার মতো। তবে সেন্সিটিভ একটি প্রজেক্টের গুরুত্বপূর্ণ অংশ কিভাবে ফাঁস হলো, সেটি নিয়ে উঠছে প্রশ্ন। প্রযোজনা ইউনিটের গোপনীয়তা রক্ষায় দায়িত্বহীনতা নিয়েও সমালোচনা চলছে। এরই মধ্যে একটি সংবাদ মাধ্যমের অফিসিয়াল পেজেও দেখা গেছে ফাঁস হওয়া ভিডিওটি। পরে সেটি শেয়ার হয় নানা গ্রুপে, যা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দিয়েছেন নেটিজেনরা। কেউ বলছেন, আগ্রহ তৈরি হলো সিনেমার প্রতি, কেউ আবার বলছেন, এভাবে দৃশ্য ফাঁস হওয়া অনুচিত। সব জল্পনার অবসান ঘটিয়ে জানা গেছে, রায়হান রাফির পরিচালনায় শাকিব সাবিলার তাণ্ডব মুক্তি পাবে আসন্ন ঈদুল আজহায়।